কিন্তু ওনাদের শুধুমাত্র মৌখিক বলেছেন যে এখানে আমরা সাঁওতালি বিভাগটা চালু করব, সেটা না হওয়াতে গত 2024-এরই এই জুন মাসে 28শে জুন আমরা একটা বিশাল র্যালির মাধ্যমে আর একটা ডেপুটেশন আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে দিই। সেই দিনকে ওনাদের কথার সঙ্গে কাগজপত্রের কোনো মিল না থাকায় ওনারা মৌখিক বলছেন চালু করতে চান, কিন্তু কোনো কাগজপত্র ওনারা না দেখাতে পারায় আমরা পুনরায় যাতে আমাদের সাঁওতালি বিভাগটা চালু হয় সেই জন্য আবেদন রাখি। আবেদন ওনারা মঞ্জুর না করায় 8ই জুলাই 2024 থেকে আমরা অনশনে বসেছি। এখনও আমাদের অনশন কর্মসূচি চলছে। যতদিন না পর্যন্ত আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষাটা পাচ্ছি আমাদের অনশন কর্মসূচি চলতেই থাকবে। আপনারা প্রেস, আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি, যাতে শিক্ষা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, সাঁওতালি ভাষায় অলচিকি হরফে যাতে আমরা আমাদের এই শিক্ষাটা লাভ করতে পারি। কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে পশ্চিম বর্ধমান জেলায় যেটা TDB কলেজে, সেই ব্যবস্থাটা দয়া করে আপনারা করে দেবেন। শিক্ষা হচ্ছে প্রত্যেক মানুষেরই একটা দাঁড়িয়ে থাকার মেরুদণ্ড। তাহলে আদিবাসীদেরকে এই শিক্ষা থেকে বঞ্চিত করার জন্য কোথাও না কোথাও প্রশাসন পিছিয়ে পড়ছে। ফলে আমরা চাইছি শুধুমাত্র আদিবাসীদের সঙ্গে এই দ্বিচারিতা কেন? তাই আমাদের যে অনশন কর্মসূচি সেটা চলছে এবং চলবে যতদিন না পর্যন্ত আমরা আমাদের মাতৃভাষার শিক্ষাটাকে পাচ্ছি, এবং আপনাদের মাধ্যমে যাতে সরকারের কানে এটা পৌঁছে তাই আমাদের আজকে এখানে আসা।
তো আপনারা কালকে মুখ্যমন্ত্রীকে বা শিক্ষামন্ত্রীকে খবরটা দিয়েছেন না দেননি?
আমরা অনেক আগেই চিঠি ওনাদেরকে দিয়েছি, সেটা আমাদের দাদা কিছুক্ষণ আগে।
তার উত্তর আপনারা কি পেয়েছেন?
সদুত্তর আমরা এখনো পর্যন্ত পাইনি। এখান যেটা বলা হয়েছে যে কেএনইউ, আমরা কাজী নজরুল ইউনিভার্সিটি যখন যাই ওনারা বলেছেন যে আমাদের এখান থেকে এনওসি দেয়া আছে কলেজ কর্তৃপক্ষের কোনো একটা কারণে, কিন্তু সেই অজানা কারণটা কি আমরা এখনো জানতে পারিনি। কলেজ কর্তৃপক্ষের কারণে এখনো পর্যন্ত সেটা শুরু হতে পারেনি।
আপনাদের কি ধারণা, এটা কবে আপনাদের সমস্যা, কতকাল অনশন করবে?
আমাদের অনশন চলছে, আজকে 13তম দিন, এটা চলবে যতক্ষণ না পর্যন্ত সাঁওতালি ডিপার্টমেন্ট শুরু হচ্ছে। কলেজ বলছে, বারবার আমাদেরকে ফোর্স করছে যে আপনারা অনশনটা তুলে দিন, আমরা এক মাসের মধ্যে এটাকে চালু করার ব্যবস্থা করে দেব। কিন্তু আমরা 2017 সাল থেকে এই ধারণাটা শুনে শুনে 2017 থেকে 2024 সময়কালটা কম নয়। আমরা ওই জন্য উঠতে চাইছি না যে ওনাদের কথা তো মিলছে না, ওনারা বলছেন এক মাসের মধ্যে চালু করবেন, না হলে আপনারা আবার পরবর্তী পদক্ষেপ নেবেন। তাহলে একটা অনশন কর্মসূচি আমরা শুরু করেছি, যেটা চলছে, এক মাসের মধ্যে যদি ওনারা না করেন তাহলে কোথাও না কোথাও তো ওনারা নিষ্ফল হচ্ছেন, আমাদেরও সংগঠনটা কোথাও না কোথাও একটা দ্বিধায় পড়ে যাবে। সেই জন্য আমরা অনশন থেকে উঠছি না যতক্ষণ না পর্যন্ত মাতৃভাষা শিক্ষা।
অনশনটা আপনারা কোথায় করছেন? কলেজে গেটের বাইরে করছেন।
আমরা TDB কলেজের গেটের বাইরে করছি।
তো সেই ক্ষেত্রে আপনার কজন মিলে করে রিলি করে করে অনশন করছেন?
রিলে, হ্যাঁ, রিলে অনশন চলছে আমাদের।
কজন মিলে করছেন?
আমাদের মিনিমাম 50 জন ওখানে প্রেজেন্ট থাকছে, ম্যাক্সিমাম বাড়ছে।
আপনাদের সদস্য সংখ্যা কত?
সদস্য সংখ্যা জেলা ওয়াইজ অনেক আছে, ব্লক ওয়াইজ আছে। প্রত্যেকটা ব্লককে আমাদের দায়িত্ব দেওয়া আছে যে একদিনে দুটো দুটো ব্লক করে, যেমন আমাদের Raniganj block, Andal block, Pandabeswar block, Kanksa block, ওখানে বারাবনি ব্লক, সালানপুর ব্লক, এই ব্লকগুলোর দায়িত্বভার আছে যে ওনারা প্রত্যেক দিন এসে ওই মঞ্চটাকে পরিচালনা করবেন।
এছাড়া আপনারা এখন কি পড়াশোনা করছেন কি বাংলাতে?
এখন ওখানে বাংলা, উর্দু, হিন্দি এইসব মানে প্রত্যেকটা ভাষায় পড়াশোনা চলছে, ইংলিশে, কিন্তু আমাদের সাঁওতালিতে পঠন পাঠনটা হচ্ছে না। ফলে আমাদের ওখানে যারা এই যে আদিবাসী অধ্যুষিত এলাকা হচ্ছে রানীগঞ্জ, সেখানে আদিবাসী বাচ্চাগুলো কোথাও না কোথাও শিক্ষার অধিকার, মাতৃভাষায় শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
সেখানে কি মনে হচ্ছে না সাঁওতালি ভাষায় পড়াবার লোকের অভাব পড়ে গেছে?
একদম না। যদি সাঁওতালি ভাষায় পড়াবার লোকের অভাবটা হতো, তাহলে ওখানে ইন্টারভিউ যখন নেওয়া হয়েছিল কলেজ কর্তৃপক্ষ থেকে, তখন 120 জন এসে ইন্টারভিউ দিয়ে গেছে, 3 জন সিলেক্ট হয়েছে। তাহলে যদি সিলেক্ট হয়েছে পড়াবার মতো, তাহলে কেন ডিপার্টমেন্ট শুরু হবে না?
এক্ষেত্রে আপনার ফাইনাল আপনার কিভাবে প্রতিবাদ করতে চাইছেন অনশনের বাইরেও?
প্রতিবাদ এখন অনশনের বাইরেও আমরা যে অনশনটা কলেজের গেটের বাইরে চলছে, সেটা আমরা কলকাতার বুকে নিয়ে আসার জন্য আজকে আমাদের এই প্রেস কনফারেন্স।
আগামী দিনে আপনাদের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আমরা একটা নিয়েই চলছি, যাতে আমরা আমাদের মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান, তাহলে আমরা কেন এবার সেই মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত থাকবো? তাই আমরা মাতৃভাষায় শিক্ষাটা এটাই আমাদের প্রথম এবং শেষ, এটাই আমাদের। হ্যাঁ, প্রাইমারি স্তর থেকে কলেজ স্তর পর্যন্ত যেন আমরা এই শিক্ষায় শিক্ষিত হতে পারি।
আপনাদের সাঁওতালি ভাষা কোথায় কোথায় পড়ানো হয়? মানে একমাত্র এই কলেজ ছাড়া কোথায় পড়ানো হয়?
আমাদের সব থেকে দুর্ভাগ্যের কথা যাকে বলবেন যে পশ্চিম বর্ধমান জেলারই TDB কলেজের নিয়ারেস্ট কলেজ হচ্ছে শিয়ারসোল রাজ কলেজ, গার্লস কলেজ, ওখানে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু আছে, কিন্তু তারই সামনে TDB কলেজে সেটা শুরু হচ্ছে না এই কলেজ কর্তৃপক্ষের কিছু দ্বিচারিতা মনোভাবের জন্য।
মানে এটা মনে হচ্ছে উদাসীনতার ব্যাপার আছে।
একদম আছে, একদম আছে,
সেই নিয়ে আপনারা কি প্রিন্সিপালকে কোনোভাবে আপনারা ঘেরাও বা কিছু করেছেন?
একদম অনেকবার করেছি।
তাতে কোনো লাভ হচ্ছে না।
লাস্ট জুন মাসের 28 তারিখে আমরা 5-7 হাজার জন লোক ওখানে র্যালির মাধ্যমে পাঞ্জাবি মোড় থেকে TDB College পর্যন্ত যে র্যালিটা হয়েছে, ও র্যালির মাধ্যমে গিয়ে এত এত মানুষ, মা, বাচ্চা, মায়েরা যারা চাইছে বাচ্চাদের ভবিষ্যৎটা একটু ভালো জায়গায় যাক, তাদের কথা না মেনে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এখনো ওনাদের জানি না কোনো কারণে এখনো ডিপার্টমেন্টটাকে চালু করছে না।
আপনার শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান?
সেই রকম যদি পাই তাহলে অবশ্যই তাদের সাথে বলবেন।
পাই বলে তো কোনো কথা হয় না, আপনাদের কিছু আলোচনায় আসতে হবে।
অবশ্যই আমরা আলোচনা টেবিলে সবসময় আমাদের খোলা আছে। আলোচনা আমরা হাজারবার আলোচনা বসতে রাজি আছি। আপনারা জানেন আমরা 2010 থেকে Dishom Adibasi Gaonta বিভিন্ন বিষয় নিয়ে আমরা আন্দোলন করে আসছি। আমরা প্রশাসনের সঙ্গে বারবার বসেছি, জেলা শাসকের সঙ্গে বসেছি, বিডিওর সঙ্গে বসেছি এবং এসডিওদের সঙ্গে মিটিং করে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যার সমাধান নিয়ে আমরা বসেছি। এমনকি আপনারা জানেন আমরা তৎকালীন বুদ্ধবাবু যখন ছিলেন তখন রাইটার্স বিল্ডিং আমরা বসেছিলাম, রাইটার্স বিল্ডিংয়ে বসেছিলাম এবং গ্রামে গিয়ে বিডিওর ওখানে বসেছিলাম এবং এই যে মুখ্যমন্ত্রী আছেন এনার সঙ্গেও নবান্নতে একবার আমরা মিটিং করেছিলাম। এবং আমরা চাই এই বিষয় নিয়েও আমরা আলাদাভাবে আমরা কথা বলতে চাই এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা অলরেডি অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা চিঠি করেছি, গত পরশুদিন চিঠি করেছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি এবং সিএমকেও একটা চিঠি দিয়েছি। আমরা আশা করছি আমরা তার রেজাল্ট পাবো, কোনো কিছু আমরা দেখা করে এই সমস্যার সমাধান কোথাও না কোথাও সমাধান পাবো। না হলে পশ্চিমবাংলায় বিভিন্ন কলেজে বা যে কলেজটাকে TDB কলেজটাকে নিয়ে যে আমাদের দাবি, তার সঙ্গেও আমাদের যে দাবিগুলো আছে, হোস্টেলগুলোর অবস্থা খুব খারাপ। যেমন আমি আপনার বলি কালীগতি হোস্টেল সিউড়ি, ওখানে ছাদটা একটা অংশ পড়ে যাচ্ছে, সেখানে মহিলাগুলো কলেজে পড়ছে এবং কলেজের হোস্টেলের মেয়েগুলো সেখানে যে কোনো সময় ছাদটা পড়ে যেতে পারে এবং এই বিষয়গুলো আছে। সেখানে কিন্তু প্রশাসন এখনো অবধি কোনো কিছু করছে না, বারবার জানিয়ে। তার পাশাপাশি বলবো এখানে যে পশ্চিম বর্ধমানে যে সমস্ত হোস্টেলগুলো আছে সেই হোস্টেলগুলোর অবস্থাও খুব করুণ অবস্থা। আমাদের কিছুদিন আগেই আমাদের ইয়েতে একটা স্কুলে হোস্টেলে একটা বাচ্চাকে সাপে কেটে দিয়েছিল, ফুলঝোড় পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে। সেখানে এত ঝোপঝাড় ছিল যেখানে হোস্টেলের মধ্যে, সেখানে পরিষ্কার করা অপরিষ্কারের মধ্যে ছিল, সেখানে সাপে কেটে দিয়েছিল। সেখানে গিয়ে আমাদের কর্মীরা, আমাদের ওখানে যারা সমর্থক আছে তারা কর্মীরা গিয়ে আলোচনা করে এবং কলেজ কর্তৃপক্ষের সঙ্গে বসে এবং সেখানে এসডিওর সঙ্গে বসে সেই সমস্যার সমাধান, এবং আমরা হাত বাড়িয়েছি সেখানে পরিষ্কার করার জন্য এবং সেখানে আমরা আন্দোলনও করেছিলাম। আপনারা জানেন আমরা আন্দোলন একদিকে যেমন আমরা আন্দোলন করি, পাশাপাশি সরকারের সঙ্গেও সবসময় আমরা বসতে রাজি আছি এবং বসি, কথা বলি এবং সমস্যার সমাধানে চেষ্টাটা করি আমরা। এবং আজকে যে বিষয়টাই পরিষ্কার, আমরা যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে সাঁওতালি ভাষা, নিজের মাতৃভাষায় আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা সাঁওতালি ভাষায় পড়াশোনাটা করুক। কারণ সাঁওতালি ভাষা সমৃদ্ধ ভাষা, আপনারা জানেন। আমাদের সাঁওতালি বিভিন্ন ডিপার্টমেন্টে চালু আছে এবং চলছে, বড় বড় জায়গায় চালু আছে। কিন্তু যে সমস্ত লোকাল এলাকায়, ধরুন আপনার এখানে বিশ্বভারতীতে, বোলপুর বিশ্বভারতীতে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু আছে, বিশ্বভারতীতে সবাই সেখানে অ্যাডমিশন হওয়ার চান্স পাচ্ছে না। যেখানে যার লোকাল আছে সেখানে আমরা চেষ্টা করছি, দাবি জানাচ্ছি, যেখানে আদিবাসী অধ্যুষিত এলাকা আছে, সাঁওতাল ম্যাক্সিমাম বেশিরভাগ আছে আদিবাসীরা, সেখানে আমরা চাইছি যেমন TDB College রানীগঞ্জে, ওখানে আদিবাসী অধ্যুষিত এলাকা, আমরা সেখানে আদিবাসীদের ভাষায়, সাঁওতালি ভাষায় পড়াশোনাটা আরও স্ট্রং হোক, আমাদের আদিবাসী ভাষাটা আরও জোরদার হোক।